হাই গাইস, কি অবস্থা সবার? আউ মুখটা ফেস ওয়াশ দিয়ে সুন্দরভাবে ওয়াশ করে সিন্ড্রেলা হয়ে যায়। একটা থাইল্যান্ডের ক্রিম ইউজ করে মুখে ব্রণ হয়ে গিয়েছিল, অনেক কষ্ট করে সেটাকে ঠিক করার ট্রাই করছি এই ফেস ওয়াশটা দিয়ে। এটা আর কোরিয়ান আর একটা ক্রিম, যেটা মিরাকেল ক্রিম আর এই ফেস ওয়াশ, ঠিক আছে? এটা হচ্ছে salicylic acid deep cleansing foam. Salicylic acid বলেন তো কি? এটা হচ্ছে ব্রণকে কমাতে খুবই হেল্প করবে। ঢং করে কথা বলছি কেন জানেন? কারণ নিজে রিভিউ করতে গিয়ে একটা ক্রিমে মুখে ব্রণ বানাইছি, এখন আবার আমার গচ্ছা ফেস ওয়াশ কিনো, চোদ্দ ডেসের মিরাকেল ক্রিম কিনো, সে জীবন আমার। দেখেন তো ভাই, ফেস ওয়াশটা এত ভালো, ট্রাস্ট মি। এটা কোরিয়ান ব্র্যান্ডের, ঠিক আছে? GFORS পেজ থেকে এটা নিতে পারবেন। GFORS ব্র্যান্ডের খুবই অ্যামাজিং একটা ফেস ওয়াশ। ব্রণ যাদের যাদের হচ্ছে একমি স্কিন খুবই ভালো। আমার একমি স্কিন না, আমার স্কিন ভালো আলহামদুলিল্লাহ, কিন্তু নিজের স্কিনে নিজে খেয়ে ফেলছি, কারণ আমি একটা নাইট ক্রিম রিভিউ করতে চাচ্ছিলাম, রিভিউ করতে গিয়ে ঈদের আগে খাইছি ক্রিম ক্রিমটা, এখন আমার গচ্ছা যাচ্ছে আর কি একদম। কতগুলো জিনিস আবার গচ্ছা গেল। এবার ফেস ওয়াশ কিনতে হয়েছে, মিরাকেল ওই স্পট যাওয়ার কিলটা, ওই ক্রিমটা কিনতে হয়েছে, মানে আমার পুরো গচ্ছা। আরেকবারও হচ্ছে এরকম এলাক একটা ক্রিম রিভিউ করতে গিয়ে ওইটা আমার কিনতে হয়েছিল দুই বছর আগে। এবার আরেক কাজ করলাম, যদিও এই GFORS ব্র্যান্ডের অনেকগুলো জিনিস কিনে আমার স্কিনটা এখন আল্লাহর রহমতে ভালোই হইতেছে। যা হয় ভালোর জন্য হয়। ফেস ওয়াশটা খুবই ভালো, অ্যামাজিং একটা ফেস ওয়াশ। যাদের স্কিনে problem, acne skin, sensitive skin skin, তারা চোখ বন্ধ করে এটা পারচেজ করতে পারেন। ওকে, এই যে স্কিন আলহামদুলিল্লাহ একটু কমছে ব্রণগুলা, এখানে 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 ব্রণ ভরে গিয়েছিল, আলহামদুলিল্লাহ। কিনে ফেলেন, টেক এ স্ক্রিনশট। বাই।